তোমার ডক্টর ইউনূসের আমলটা আপনার কাছে কেমন লাগছে?
ডক্টর ইউনূস আরও যদি 5 বছর থাই এটা সমাধা করে, তা আমি আবার আলহামদুলিল্লাহ আমি খুশি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছেন?
বর্তমানে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
ডক্টর ইউনূসের শাসন আমলটা আপনার কাছে ভালো লাগছে না আওয়ামী লীগের শাসন আমল
না, আমেরিকার শাসন ভালো আছে।
ভালো? আপনার কাছে কি মনে হয় যে আগে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছেন?
বর্তমান ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের শাসন আমল ভালো চলছে না আগেই ভালো ছিল?
তুলনামূলক 16 বছর থেকে এখন ভালো আছে।
আপনি চাচ্ছেন যে ডক্টর ইউনূস আরো লং টাইম থাকুক?
হ্যাঁ, আমি থাকি, উনি ওনার প্রচেষ্টা উনি চালাই থাক।
ও, তো শেখ হাসিনা আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
শেখ হাসিনা যা করে গেছে এগুলো মালিক দেখছে, এবং 16 বছর 17 বছরে মনে হয় না যে মানুষ এই সুন্দরভাবে সুন্দর আচরণে এই দেশে মানুষ বাসস্থান করতে পারে না। একটা গ্রুপ চলে গেছে, আর একটা গ্রুপ দাঁড়ায় গেছে।
তার মানে আপনি চাচ্ছেন কোন ইসলামী দল আসলে দেশে মানুষ শান্তি থাকতে পারে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আঙ্কেল, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে যাই মনে হয়, আমি চাই যে বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালনা হোক। এই
কারা পরিচালনা করবে, কোন ইসলামী দল না এমনি আগের মতোই?
ইসলামী না, আমি চাইছি যে কোনো দল আসুক, সে নীতিতে থাকি যেন ভালো থাকে, আর নীতিতে নাই আমরা পোলট্রি লইলাম।
মানে যে কোনো
আগে তো একটা টেনশন আছিল, মানে নানান দিকে একটা ঝঞ্ঝাট আছিল, ভেজাল আছিল, এদিকে মানুষ মারে ওইদিকেই করে ওইদিকে সেই করে, একটা টেনশন আছে। এমন কোনো টেনশন নেই, নিরিবিলি আছি এখন। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। তার মানে আপনি চাচ্ছেন ডক্টর ইউনূসের শাসন আমলটাই খুব ভালো নাকি?
বা ভালো দেখা যাচ্ছে।
তো আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
ইসলামের দৃষ্টিতে যারা রাষ্ট্র কায়েম করবো তারা আসলে ভালো হয়।
তারা আসলেই ভালো হয়। আপনার স্পেসিফিক কোনো দল আছে আপনার?
আছে।
বলা যাবে কোন দল?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের শাসন আমল ভালো চলছে না আগেই ভালো ছিল?
তুলনামূলক 16 বছর থেকে এখন ভালো আছে।
ও এখন নির্বাচন হয়ে যাক না উনি আরো লং টাইম থাকুক আপনার?
উনি আরো কিছুদিন আমার মনে হয় সংস্কার করে তারপরে নির্বাচন দিলে উত্তম হবে।
জি। তো অনেকে তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, তো এই বিষয়ে আপনার মতামত?
আওয়ামী লীগ তো অবশ্যই তারা যে কাজ করছে এটা তাদের নিষিদ্ধ করা উচিত।
নিষিদ্ধ করা উচিত।
তারা যে গণহত্যা করছে 16 বছরে যা করেছে সব বাদ দিয়ে শুধু 5 তারিখ আর 4 তারিখে যে ঘটনাগুলো ঘটাইছে, এই ঘটনার জন্য তো তাদেরকে নিষিদ্ধ করা উচিত।
জাতীয় পার্টি জিএম কাদের তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না,
তো ভণ্ড।
তার বিষয়ে আপনার মতামত কি?
তার বিষয়ে মতামত হলো তাদেরকে সুযোগ না দেওয়া উচিত, কারণ এটা হলো আওয়ামী লীগের দোসর।
ঠিক আছে।
এদের সহযোগিতার কারণে আওয়ামী লীগের আজকে পতন। এরা যদি এত সহযোগিতা না করতো তা আওয়ামী লীগের এই পতন হইতো না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো ভারত থেকে বারবার এই অডিও বার্তা পাঠায় যে দেশে আবার চলে আসবে, আওয়ামী লীগ আবার শক্তিশালী হয়ে ফিরে আসবে। আপনার দৃষ্টিতে কি মনে হয় তারা ফিরে আসতে পারবে?
ওরা ফিরে আসতে পারবে না, ওর লজ্জা শরম নাই তো, সেই জন্য আর কি এগুলো বলে। লজ্জা শরম থাকলে এ ধরনের কথা বলে না। নীরব থাকা দরকার ছিল, 16 বছর চালাইছে, আর দরকার কি?